বাবার স্বপ্ন মহাকুম্ভে স্নান করার, আর সেই স্বপ্ন পূরণ করতে রাতারাতি বেরিয়ে পড়লাম আমরা দুজনে। তো সব গল্প কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমাদের এই ব্লগে। তাহলে চলো যাত্রা শুরু করা যাক। হর হর মহাদেব।
নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। তো বন্ধুরা, বেরাচ্ছি আজকে আমরা কুম্ভ মেলার উদ্দেশ্যে। তো মহাকুম্ভ মেলা সম্বন্ধে তোমরা সবাই জানো, নতুন করে কিছু বলার নেই। তো জাস্ট কালকে রাত্রিবেলা বাবার সাথে একটা ভালো এই নিয়ে মিটিং হয়েছে। তো সেই মিটিংয়ে শেষ পর্যন্ত ডিসিশন হলো রাত্রি সাড়ে বারোটার সময় যে আমরা কুম্ভ মেলায় যাচ্ছি। তো এখন ঘড়ি কাটার সময় বাজে পৌনে তিনটে। তো জাস্ট আমরা রেডি হচ্ছি, বাইক স্টার্ট দেবো, লাগেজ বাঁধবো, বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা, এই আমাদের কিন্তু লাগেজ রেডি। বাবু কিন্তু চলে এসেছে সব সকালবেলায় একদম রেডি হয়ে। বাট বাবু কিন্তু যাচ্ছে না, যাচ্ছে বাবা। যে বাবা একদম রাইডিং গিয়ার্স পরে একদম ফুল রেডি। আর আমার ব্ল্যাক প্যান্থারও কিন্তু একদম রেডি রয়েছে ফুল সেট আপে। মা আসলাম, সাবধানে থেকো। ওই যে মা উপরে বসে আছে। ফ্রেন্ড আসলাম, টাটা। তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমাদের মহাকুম্ভ যাত্রার উদ্দেশ্যে। তো এখান থেকে কিন্তু prayagraj এর ডিস্টেন্স আটশো দু কিলোমিটার। গুগল ম্যাপ অনুযায়ী প্রায় আঠারো ঘন্টার মতো দেখাচ্ছে। বাট আজকে আমরা কিন্তু prayagraj যাব না, আমাদের টার্গেট হচ্ছে আজকে varanasi তে স্টে করার। তো এখন ঘড়ির কাঁটায় সময় বাজে তিনটে বিয়াল্লিশ। তো তিনটে বিয়াল্লিশে আমাদের জার্নি স্টার্ট করলাম। দেখা যাক কতক্ষণে গিয়ে varanasi গিয়ে পৌঁছাই। তো ঘড়ির কাঁটায় সময় বাজে তিনটে পঞ্চান্ন। আমরা কিন্তু চলে এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দিরের সামনে। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী। তো অফিসিয়ালি আমাদের সব রাইড কিন্তু দক্ষিণেশ্বর থেকেই ম্যাক্সিমাম। এই দিকে যতগুলো আমাদের রাইড চলে সব কটা কিন্তু ম্যাক্সিমামই দক্ষিণেশ্বরে থেকে মিট আপ পয়েন্ট। বাট আজকে আমি দক্ষিণেশ্বরটাকে একটু মিস করলাম, প্রত্যেকবার যে দক্ষিণেশ্বরে দাঁড়াই। তো কোনো ব্যাপার না, কোনো বন্ধুর সাথে নেই আজকে, কোনো কো রাইডার যেহেতু নেই, সেহেতু সময় একটু হলেও কম লাগবে। একটা ভালো স্পিড মেনটেন করে নিজের মতো নিজে রাইড করে যাওয়া যাবে। তো বন্ধুরা, ট্রিপের ফার্স্ট টোল কিন্তু চলে এসছে ডানকুনি টোল প্লাজা, আজকের দিনের ফার্স্ট টোল।
তো এই সাইড দিয়ে বেরিয়ে যাই, ওই রাস্তাটায় ঢুকতে পারিনি, তো কোনো ব্যাপার না, সব অ্যাডজাস্ট হয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু উঠে পড়েছে আপনার দিল্লি রোডে বা এনএইচ নাইনটিনে, যেটার পুরো নেম ছিল হচ্ছে এনএইচ টু, আর এখন কিন্তু এনএইচ নাইনটিন অথবা দিল্লি রোড যেটাই বলো না কেন। এই রাস্তায় কিন্তু স্ট্রেট আমরা চলে যাবো এখন শক্তিগড়। শক্তিগড় থেকে জাস্ট একটা চায়ের ব্রেক নেবো, তারপরে পরের গল্প। তো বন্ধুরা ডানকুনি টোল প্লাজা ক্রস করার পরে কিন্তু রাস্তার কন্ডিশন অনেকটাই বেটার, বা দুর্গাপুর এক্সপ্রেসে কিন্তু অসাম বস, রাস্তা একদম মাখনের মতো করে দিয়েছে, যেমন ঝাঁ চকচকে রাস্তা, ট্রেনেও কিন্তু শান্তি পাওয়া যাচ্ছে। দুই একটা ড্রাইভার স্ট্যান্ড আছে মাঝে মধ্যে, বাট গাড়ি কিন্তু মোটামুটি আশি নব্বইতে কিন্তু রাতের বেলায় ক্রুজ করছে। বাবারও খুব একটা অসুবিধা হচ্ছে না, বাবা রিল্যাক্সে আছে, বলছে চালাও চালাও। তো বন্ধুরা আজকের দিনে কিন্তু সেকেন্ড টোল প্লাজায় চলে এসেছি, পালসি টোল প্লাজা। এই সামনে কিন্তু রয়েছে পালসি টোল প্লাজা, আমরা নিয়ে নেব লেফট সাইডে, বাট লেফট সাইডে যাওয়ার মতো কোনো স্কোপই দেখছি না, দেখি। তো বন্ধুরা শক্তিগড়ে জাস্ট পাঁচ মিনিটের জন্য একটু করে ব্রেক নিয়েছিলাম, তো চা খেলাম, চা মা খেয়ে কিন্তু ল্যাংচা শহরে শক্তিগড়কে বিদায় জানিয়ে এগিয়ে চললাম আমরা বর্ধমানের দিকে। এখান থেকে বর্ধমানের ডিস্টেন্স বেশি না, ওই অ্যাপ্রক্স চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার মতো হবে, তাও মনে হয় না। তো চলতে থাকি, যতক্ষণ এনার্জি আছে ততক্ষণ কমই দাঁড়ানোর চেষ্টা করবো, দেড় দু ঘন্টা কন্টিনিউ রাইড করে তারপর গিয়ে দাঁড়াবো। বাট যখন বিহার বিহারে যখন ঢুকবো বা ঝাড়খণ্ডে যখন দুপুরবেলা ঢুকবো তখন কিন্তু বেশ গরম লাগবে, তখন একটু টাইম বেশি লাগবে। তো রাতের অন্ধকার থাকতে যতটা টানা যায় টেনে নিই। ঘড়ির কাঁটায় সময় বাজে এখন সাড়ে পাঁচটা। তো বর্ধমান চলে গেলো এই রাস্তাটায়, এই রাস্তাটায় সোজা কিন্তু বর্ধমান সিটির ভেতরে ঢুকে গেলো। আমরা কিন্তু বর্ধমানকে বাইপাস করে বেরিয়ে যাচ্ছি। বেশ একটা স্পিড মেনটেন করে কিন্তু রাইড চলছে, আর নব্বই একশো নব্বই একশো। তো মোটামুটি ট্রাকেরও আজকে বেশ জ্যাম রয়েছে, তো কোনো ব্যাপার না, বাইক সাইড দিয়ে এদিকে ওদিক দিয়ে বেশ বলে বেরিয়ে যাচ্ছে। তো কুয়াশারও কিন্তু একটা চাপ আছে, বাট সেটা রাতের অন্ধকারে অত ক্লিয়ারিটি হয়ে বোঝা যাচ্ছে না, বাট আলোটা ফুটলে কিন্তু কুয়াশা একটু হলেও জ্বালাবে, এটা বোঝা যাচ্ছে যে বেশ ভালো এদিকে কুয়াশা রয়েছে, তাই কিন্তু একটু হলেও কিন্তু টাইম লাগবে।
তো বন্ধুরা, দুর্গাপুর ঢোকার কয়েক কিলোমিটার আগে কিন্তু কুয়াশা আর ঠান্ডা দুটোই কিন্তু একসাথে জাঁকিয়ে ধরলো। প্রায় বাড়ি থেকে কিন্তু আমরা একশো পনেরো ষোলো কিলোমিটার কিন্তু রাইড কমপ্লিট করে ফেলেছি, বাট এতক্ষণ কিন্তু ঠান্ডায় কোনো চাপ হয়নি। যখন জাস্ট একটু আলোটা ফুটেছে তখনই কিন্তু ঠান্ডা প্রচণ্ড পরিমাণে লাগছে। আর গাড়িও মোটামুটি চলছে নব্বই একশোতে, সেই হিসাবে কিন্তু ভালোই কিন্তু ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে। সত্যি কথা বলতে এখান থেকে ওইটুকুর মধ্যে কি আছে সত্যি বলতে বুঝতে পারছি না, এতটাই ঘন কুয়াশা। ভাইজ্যাগ থেকে শুরু করে ক্যামেরার লেন্সে সব জায়গায় কিন্তু একদম কুয়াশাই কুয়াশা, কুয়াশাই কুয়াশা, ঘিরে ধরে কুয়াশা যখন, হ্যাঁ আমাদেরকেও ঘিরে ধরেছে। তো বন্ধুরা, ভোরের সূর্য কিন্তু ফুটে গেছে। জাস্ট আমার লুকিং গ্লাসটা যদি ফলো করো তাহলে কিন্তু দেখতে হবে বেশ সুন্দর কিন্তু সানরাইজ হয়ে গেছে। বাট কুয়াশা আর ঠান্ডা মারাত্মক লাগছে, মারাত্মক। আর ঠান্ডা একদম কাঁপিয়ে দিচ্ছে, হাড়মাড় জ্বালিয়ে দিচ্ছে। তো ঘড়ির কাঁটায় সময় মাঝে কিন্তু সাতটা এগারো আমরা কিন্তু ক্রস করছি দুর্গাপুর। বেশ খানিকটা সময় লেগে গেল কুয়াশার জন্য। এখনই বেশ দাঁড়ালাম একটা জায়গায়। এখান থেকে দেখাচ্ছে খড়গপুর বাঁ দিকে একশো চুয়াত্তর, বাঁকুড়া তিপ্পান্ন, বোধগয়া। জাস্ট কিন্তু আসানসোলকে বাইপাস করে কিন্তু আমরা স্ট্রেট বেরিয়ে যাচ্ছি ধানবাদের দিকে। এখান থেকে ধানবাদের ডিস্টেন্স হচ্ছে ফোরটি কিলোমিটার। তো এখন মোটামুটি রাস্তা ক্লিনই আছে, টেনে চালানো যাচ্ছে, বাট ঠান্ডা কিন্তু মারাত্মক লেভেলের লাগছে, মানে একদম ভেতর ভেতর রন্ধ্র রন্ধ্র জ্বালিয়ে দিচ্ছে ঠান্ডায়। তো আমরা কিন্তু চলে এসেছি এখন বড় এরিয়ায়। বড় এরিয়া বলতে এটা হচ্ছে দুটো রাজ্যের বর্ডার, বেঙ্গল আর ঝাড়খণ্ডের বর্ডার। তো নিচ থেকে বোঝা যাচ্ছে বরাকর রিভার, আর আমরা রয়েছি চিরকুন্ডা ব্রিজে বা বরাকর ব্রিজে। আগের বছর যখন গেছিলাম ব্রিজের অবস্থাটা খুবই খারাপ ছিল, বাট এবছর স্টিল now ব্রিজটা কিন্তু একদম ঝাঁ চকচকে হয়ে রয়েছে। তো জাস্ট এই ঝাড়খণ্ডে আমরা এন্ট্রি করলাম, এবার কিন্তু বাইকের তেলে ভরতে হবে। তো ঝাড়খণ্ডে মোটামুটি কিন্তু আট নয় কিলোমিটার চালিয়ে কিন্তু চলে এসেছি পাম্পে, আটানব্বই টাকা তেরো পয়সা কিন্তু লিটার। তো বন্ধুরা আমরা চলে এসেছি কিন্তু এখন ধানবাদে। জাস্ট পিছনে বাদ দিয়ে কিন্তু ধানবাদের এন্ট্রি গেটটা ছেড়ে এগিয়ে আসলাম। এই জায়গাটা একটুখানি জ্যাম ছিল, বেশ ভালোই কিন্তু পনেরো কুড়ি মিনিট একটা জ্যাম খেলাম।
তো এখন ঘড়ি কাটার সময় বাজে নটা দুই, আর আমরা কিন্তু বাড়ি থেকে দুশো ষাট কিলোমিটারের উপরে কিন্তু রাইড কমপ্লিট করে ফেলেছি। এখনও ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করিনি, একটু কিছু দূর আগাই, তারপর গিয়ে ব্রেকফাস্টের চিন্তা ভাবনা করছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি এখন ধানবাদ ছাড়িয়ে একটা ধাবায়। ধাবায় এখানে একটু ব্রেকফাস্ট করবো। তো এই হলো পুরো ধাবাটা, আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট লেগে গেছে, আলুর পরোটা আর টক দই। তো বাবা কিন্তু একদম রাইডিং গ্যাস পরে রেডি। মোটামুটি কালকে রাতে কারোরই ঘুম হয়নি, রাত প্রায় বারোটা সাড়ে বারোটার সময় ফাইনালি সেট হয়েছে যে আমরা বেরাচ্ছি। তো তারপরে লাগেজ ম্যাগেজ গুছিয়ে সেইভাবে কারোরই ঘুম হয়নি। দেখা যাক কতদূর অব্দি টানা যায়। ইচ্ছা আছে varanasi অব্দি যাওয়ার, বাট এখনও varanasi প্রায় সাড়ে চারশো কিলোমিটারের উপরে। সন্ধ্যে অব্দি কতদূর অব্দি পৌঁছায় দেখি, তারপরে ডিসিশন নেবো।
বেশ সুন্দর কিন্তু ব্রেকফাস্ট সেরে প্রায় এক ঘন্টার মতো রেস্ট নিয়ে কিন্তু আমরা আবার জার্নি স্টার্ট করে দিয়েছি। আর সামনে কিন্তু খুব সুন্দর পাহাড়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে। আর একটু পরে গিয়ে পড়বে পরেশনাথ পাহাড়ের ভিউ। শুধু একবার রাস্তাটা দেখো, এবং পুরো সোজা আগে নেমে গেছে। এইসব রাস্তাতে বাইক চালিয়ে রাইড করে মজা। তাহলে বন্ধুরা ঘড়ি কাটার সময় বাজে এখন এগারোটা দশ, আর আমরা কিন্তু চলে এসেছি চপাহাড়ের জঙ্গলে। তো বেশ ভালো কিন্তু জঙ্গলটা, এখন মোটামুটি পুরো জঙ্গলটা কিন্তু সেফ, যেহেতু প্রচুর যাত্রী কলকাতা থেকে কিন্তু prayagraj দিয়ে যাচ্ছে, তাই কিন্তু জঙ্গলটা এখন বর্তমানে সেফ। বাট অন্যান্য সময় কিন্তু রাতে রাইড করো না। আমি রাম মন্দির থেকে ফেরার সময় আমার এক্সপিরিয়েন্স হয়েছিল, তো সেই হিসাবে বললাম রাতে রাইড করো না। জাস্ট এই জঙ্গলটা ক্রস করলে কিন্তু ঝাড়খণ্ডের বর্ডার শেষ। এই জঙ্গলটা যা শেষ হবে, শেষ হলে কিন্তু বিহার। তো বিহারে ঢুকি, তারপর বিহারি ভাষা থেকে শুরু করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বিহারে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জোরদার জ্যাম লেগেছে, প্রায় পেছনে নেয় না করলে আট থেকে ন কিলোমিটার কিন্তু এরকমই টানা জ্যাম রয়েছে। ডান দিকে রাস্তার কাজ হচ্ছে, আর আমরা কিন্তু ফুল দমে ফেসে গেছি, কোনো দিক দিয়ে বেরোনোর মতো কোনো উপায় নেই।
প্রায় দুই আড়াই কিলোমিটার আগে আমার গোপ্রোর ব্যাটারি শেষ হয়ে গেছে, মানে আমি যে দাঁড়িয়ে যে লাগাবো সেরকম কোনো জায়গা নেই, এত পরিমাণে জ্যাম ছিল। বাট এখন জ্যাম থেকে বেরিয়ে এসেছি, বেশ একটা রিফ্রেশমেন্ট লাগছে। এতক্ষণ মানে পেট্রোলের ডিজেলের গন্ধে গন্ধে বিরক্ত লাগছিল। চলো আবার একটু আগানো যাক, দেখা যাক আবার সামনে কী অপেক্ষা করছে। সো ফাইনালি কিন্তু বাড়ি থেকে পাঁচশো পাঁচ কিলোমিটার রাইড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওই মোটামুটি এগারো ঘন্টার মতো লেগেছে অল ব্রেক ব্রেক সব দিয়ে। আর এখানে বিহারে কিন্তু তেলের দাম আমাদের বেঙ্গলের থেকেও কিন্তু বেশি, একটা কিন্তু বেঙ্গলের থেকে বেশি। তো যারা পারবে ঝাড়খণ্ড থেকে তেল ভরে বা ইউপি থেকে তেল ভরবে, আমি ইচ্ছা করে ভরে নিলাম। তো যেটা বলার ছিল, এখান থেকে আর একশো চুয়াত্তর কিলোমিটার দেখাচ্ছে বেনারস। এখানে সব কিছু ডিপেন্ড করে বাবার উপর। বাবা যদি মনে করে যে না বেনারসে যাবে তাহলে ডিরেক্ট বেনারস যাবো, আর নয়তো সাসারাম। মারাত্মক পরিমাণে জ্যাম হয়ে রয়েছে এই জায়গাটায়, কোনোভাবে এদিক ওদিক করে বেরোনোর চেষ্টা করা হচ্ছে। প্রায় চার পাঁচ ঘন্টা ধরে জ্যাম। এই সাইডে কিন্তু সবাই মোটামুটি জ্যামে আটকে গেছে, বাস থেকে বলো ছোটো গাড়ি থেকে বলো সব কিন্তু মাঝখানে আটকে গেছে। কখন খুলবে বলতে পারছি না, খুব ক্রিটিক্যাল অবস্থা। আমি তাও এই ভদ্রলোককে ফলো করে অনেকটা এগিয়ে আসলাম, প্রায় তিন চার কিলোমিটার এগিয়ে আসলাম। দেখা যাক, এই হলো অবস্থা, এইভাবে পার করতে হচ্ছে। জাস্ট কম বেশি একটু এক্সপিরিয়েন্স আছে বলে এই যাত্রায় বেঁচে গেলাম। এখন আবার এদিকে হ্যাঁ দেখি যাওয়া যাক। বাধ্য হয়ে আমরা অফসাইডে চলে আসলাম, মারাত্মক জ্যাম রয়েছে। ওঠো ওঠো ওঠো, বাজে একটা জ্যাম ক্রিয়েট করে রেখেছে। আমরা অফসাইড দিয়ে আস্তে আস্তে আগাতে থাকি, পুলিশ ধরলে আর কিছু করার নেই, যতটা পারি আগাই। জাস্ট দেখো কি অবস্থা করেছে, দু ঘন্টা ধরে পুরো এরকম জ্যাম, আপ টু দশ কিলোমিটার অবধি পুরো জ্যাম রয়েছে।
এক ঘন্টার উপরে যুদ্ধ করার পরে গিয়ে ফাইনালি সাকসেস পেয়েছি। উফ, এবার একটুখানি শান্তিতে নিঃশ্বাস নিতে পারছি। একবার ডান দিক বাঁ দিক সার্ভিস রোড, লেন চেঞ্জ করে ফেলছি, অনিয়ম করছি, যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছি। দীর্ঘক্ষণ যুদ্ধের পরে গিয়ে একটা চায়ের দোকান পেলাম। চায়ের দোকানে চা মা খেলাম, চোখে মুখে জল দিলাম, গাড়িটা ঠান্ডা হলো। তারপর আমরা জার্নি করছি বেনারসের দিকে। পঁচানব্বই কিলোমিটার বাকি বেনারস সিটি। তো আমরা অত দূরে হয়তো ঢুকবো না, তার আগেই হয়তো কোনো একটা হোটেল দেখে স্টে করে যাব। তো গুগল ম্যাপ অনুযায়ী কিন্তু এখনও দু ঘন্টা ন মিনিট দেখাচ্ছে। তো ঠিক আছে, আর এই দিয়ে কিন্তু সানসেট হচ্ছে, বিকেল পাঁচটা বাজে, সানসেট হওয়ার কিন্তু সময় চলে এসছে। তো বন্ধুরা, ঘড়ি কাটার সময় বাজে এখন সন্ধ্যা ছটা সতেরো, আর আমরা কিন্তু প্রায় প্রায় বেনারসের কাছাকাছি চলে এসেছি। আর মাত্র উনত্রিশ কিলোমিটার ডিস্টেন্স বেনারসের। তো মেন ব্যাপার হচ্ছে আমরা একটা হোটেল খুঁজে বের করেছি। অনেকগুলো হোটেলেই ফোন করছিলাম কিছুক্ষণ আগে, জাস্ট রেস্ট নিচ্ছিলাম, অনেকগুলো হোটেলেই ফোন করলাম। তো একজন চেনা জানার আমাকে সাজেস্ট করেছিল এই হোটেলটা, যখন আমরা রাম মন্দির এসেছিলাম তখন সাজেস্ট করেছিল। তো তারটাই রিমাইন্ডার করে কল করলাম। বেশ ভালোই দেখে তো বাইরের দিয়ে ভালোই মনে হলো, আঠাশশো টাকা করে বলছে। তো গিয়ে দেখি কেমন কি, সব কিছু আপডেট দেবো, অবশ্যই তোমাদেরকে দেবো, ডিটেলস সবই দেবো। সো welcome to প্রেমেশ্বর কাশি। এই কিন্তু ডান দিকে রয়েছে মা গঙ্গা, আর গঙ্গা ওভারব্রিজের উপরে কিন্তু বেশ জ্যাম। এইদিকে কিন্তু পুরো বেনারস শহরটা, আর আমরা কিন্তু রয়েছি ব্রিজের উপরে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু হোটেল পেয়ে গেছি, হোটেল আম্বাসাডোর, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেখতে পাচ্ছ। এই হলো পুরো হোটেলটা। এখানে কিন্তু বেশ বড় পার্কিংও আছে, আর আমার বাইক কিন্তু ওখানে পার্কিং করা, ওই যে বেশ বড় পার্কিং, বেশ সুন্দর ফেসিলিটি রয়েছে হোটেলটায়। আমাদের রুম ভাড়া নিচ্ছে দু হাজার টাকা করে পার ডে, দুদিন আমরা থাকবো, তাই দু হাজার টাকা করে পার ডে নিয়েছে। তো গলার অবস্থা খুব খারাপ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। এখন জাস্ট রুমে যাবো, ফ্রেশ হবো, তারপরে একটু খাওয়া দাওয়া করে আজকের মতো রেস্ট। ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, আর যারা প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট করলাম সাবস্ক্রাইব করে সাপোর্ট করো।
The next day.
Good morning, good morning from Kashi Banaras. তো কালকে এরকম বলেছিলাম কলকাতা থেকে চাঁদ দেখছি, আর আজকে কিন্তু পূর্ণিমার চাঁদ দেখছি বেনারস থেকে। তো এখন ঘড়ি কাটার টাইম আছে পৌনে পাঁচটা, আমরা কিন্তু বেনারসের হোটেল ছেড়ে বেরিয়ে গেলাম prayagraj এর উদ্দেশ্যে। এখান থেকে গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে দু ঘন্টা কুড়ি মিনিট একশো সাতাশ কিলোমিটার। তো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে যাবো, স্নান করবো, ওখানে ওয়াইফসটাকে এনজয় করবো, তারপরে কিন্তু আবার রিটার্ন ব্যাক আমরা বানারস চলে আসবো। তো ব্লগে জুড়ে থাকো, দেখতে থাকো পার্থ বন্ধু সভা। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, নতুন যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, সুন্দর বেনারসকে ফিল করতে করতে আগাই prayagraj এর উদ্দেশ্যে। তো বেনারসের অলিগলি দিয়ে কিন্তু বেরিয়ে আমরা এনএস নাইনটিনে কিন্তু উঠে গেছি অনেকক্ষণ আগেই। তো এখানে উঠে একটুখানি চা মা খেলাম, আমরা স্টেট যাবো একশো কিলোমিটার। তো গুগল ম্যাপ অনুযায়ী দু ঘন্টা দশ মিনিট মতো সময় দেখাচ্ছে। দেখা যাক, একটু আমাদের সময় বেশি লাগবে, কারণ মারাত্মক পরিমাণে ঠান্ডা রয়েছে, মানে গাড়ি ষাটের উপরে চালানো যাচ্ছে না, মানে হাত পা সব জমে যাচ্ছে। তো বন্ধুরা এখানে একটু দাঁড়িয়েছিলাম জাস্ট ইঞ্জিনটা একটু ঠান্ডা করার জন্য। এখান থেকে prayagraj এর ডিস্টেন্স কিন্তু দেখাচ্ছে থার্টি থ্রি কিলোমিটার। হোটেল থেকে বেরিয়ে টানা কিন্তু চলে এসেছি, আর মাত্র তেত্রিশ কিলোমিটার বাকি। একশো সাঁইত্রিশ কিলোমিটার ছিল, এক টানা একশো কিলোমিটার কিন্তু কভার করে দিয়েছিলাম। তো প্রচুর পুণ্যার্থীরা আগাচ্ছে, আমরাও তাদের মধ্যে একজন, আমরাও আগাচ্ছি। আমার মাসি মেসো অলরেডি এতে রয়েছে, মাসি মেসোরা বলছে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো এই হলো বন্ধুরা prayagraj এর কিন্তু ফার্স্ট এন্ট্রি গেট, যে সরস্বতী দুয়ার, এটাই কিন্তু prayagraj এর ফার্স্ট এন্ট্রি গেট। দারুণ লাগছে সরস্বতী দ্বার। তো বন্ধুরা ফোর হুইলার বাস সব কিন্তু পনেরো কিলোমিটার আগেই বন্ধ করে দিয়েছে, আর কিন্তু আগাতে দিচ্ছে না। তো বাদ বাকি কিন্তু সবাই এখান থেকে অটো টোটো ভাড়া করে নিচ্ছে, একদম ফুল রিজার্ভ আপ ডাউন। আর বাইক কিন্তু এখন অবধি অ্যালাউ করেছে, এখন কত দূর অবধি অ্যালাউ করে দেখি। সামনে কত লোকে হাঁটছে, লাইন দিয়ে সারি দিয়ে সব হাঁটছে।
চলো দেখি আমাদের বাইক কতদূর অব্দি নিয়ে যেতে দেয়। আমাদেরকেও কিন্তু প্রায় সাত কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে। আমরা এখান থেকে এই বাইক ভাড়া করেছি একশো টাকা করে পার হেড। যতদূর অব্দি যাওয়া যায়, যতদূর অব্দি না হেঁটে আগানো যায়। বললো তো প্রায় এক কিলোমিটার আগে নামাবে, এখন দেখা যাক কত দূর অব্দি হাঁটতে হয়। তো বাইকের ছেলেটা কিন্তু আমাদেরকে অনেকটা কিন্তু আগে দিল, প্রায় পাঁচ কিলোমিটার মতো। আর এখান থেকে সঙ্গমের ডিস্টেন্স দুই আড়াই কিলোমিটার মতো হবে। তো বেশ কিন্তু লোকের ভিড় রয়েছে, অনেকে আসছে অনেকে যাচ্ছে। তো সবার হাতেই কিন্তু মোটামুটি জল আছে। চলো আগাতে থাকি। তো আমরা কিন্তু সঙ্গমে চলে এসেছি, আর ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের ভিড়। আমরা এই গেটটাতে কিন্তু এন্ট্রি নিচ্ছি, আর এখানে কিন্তু অনেক থাকার ব্যবস্থা কিন্তু করেছে, প্রচুর থাকার ব্যবস্থা রয়েছে। আর আজকে কিন্তু বেশ লোকজন কিন্তু একদম ভরপুর রয়েছে। আজকে মাঘী পূর্ণিমা, তো প্রচুর লোক এসছে, প্রচুর লোক। যত ঘাটের কাছে আছি ততই কিন্তু ভিড় বাড়ছে। জাস্ট একবার চেক করো ভিড়টা। তো আমরা রয়েছি এখন আঠারো নম্বরে, আঠারো নম্বর সেক্টরে, আর সঙ্গম কিন্তু রয়েছে বাইশ তেইশ নম্বরে, এইদিকে হচ্ছে বাইশ তেইশ নম্বর। তো বুঝতেই পারছো কীরকম ভিড়। আমরা আগে স্নান করিনি, তারপর ভিডিওগ্রাফি ফটোগ্রাফি সব কিছু পরে হবে, আগে এই ভিড়ের মধ্যে স্নানটা এ করিনি। তো এই হচ্ছে ভাই অবস্থা, প্রচুর পুণ্যার্থীর ভিড় রয়েছে, এইদিকেও প্রচুর পুণ্যার্থীর ভিড়, এপার ওপার সব পারেই কিন্তু চলছে। বাবা কিন্তু নেমে গেছে খালি গায়ে। বাবা এদিকে ফিরে, এদিকে ফিরে। বাবার স্বপ্ন কিন্তু সার্থক। লাগাও ডুব, লাগাও ডুব, লাগাও।
জল এতটাই কম যে বসে ডুব করা যাচ্ছে না। ঠিক আছে, তো কেমন লাগলো? কেমন
খুব ভালো, খুব ভালো, খুব শান্তি। হ্যাঁ, জীবনে সার্থক হলো। হ্যাঁ, এই কুম্ভ মেলা, হ্যাঁ, এত বছরের কুম্ভ মেলা, হ্যাঁ, বড় কুম্ভ মেলা, হ্যাঁ, জীবন সার্থক।
এত কষ্ট করে আসা সার্থক হলো। মহাকুম্ভ, মহাকুম্ভ।
যেভাবে আমরা এসছি, হ্যাঁ, ভোলানাথই আমাদের ব্যবস্থা করে দিয়েছে আসার জন্য, তাকে ধন্যবাদ, অজস্র ধন্যবাদ।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে কত পরিমাণে ভিড়, আর যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে।
এই একটা এই একটা সেক্টর না, মানে একুশ বাইশটা সেক্টর।
তো বন্ধুরা খুব সুন্দর কিন্তু স্নান করে আমরা কিন্তু চলে এসেছি রুমে। এই হচ্ছে আমাদের রুম, বেশ বড় সড়ো হোটেলটা, বাট রুমগুলো কিন্তু ছোটো ছোটো, মানে just one night two night stay করার জন্য কিন্তু রুমগুলো যথেষ্ট। এসি নন এসি দুটোই আছে। আর আমার বাইক কিন্তু এই এখানে পার্কিং করা, একদম চোখের সামনে কিন্তু বাইক পার্কিং করা নিচে। তো ওই সাইডেও কিন্তু বিল্ডিং আছে আর এই সাইডেও বিল্ডিং রয়েছে, যথেষ্ট বড়। ডেসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, আর চাইলে এই ছবিটাও জুম করে দেখে নিতে পারো। এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার তিনখানা দেওয়া রয়েছে। যথেষ্ট ভালো, মোটামুটি এক কিলোমিটারের মধ্যে সব ঘাট রয়েছে। তো আমরা এখন দুপুরে লাঞ্চ করবো, লাঞ্চ করে তারপর যাবো হচ্ছে ঘাটে। দেখা যাক যদি সন্ধ্যা আরতি দেখতে পারি তাহলে অবশ্যই কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করবো। প্রচণ্ড টায়ার্ড আছি, কালকে আবার সাতশো কিলোমিটার রাইড করতে হবে, কলকাতা যেতে হবে। তো আজকে বেশিক্ষণ রাত্রিবেলা থাকবো না, কিছুক্ষণ ঘুরে আবার ব্যাক করবো। তো ব্লগে জুড়ে থাকো, দেখতে থাকো Partha Bondhu Sobar। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। নতুন যারা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করলাম সাবস্ক্রাইব করে সাথে থেকো।